Radhe Radhe, আমি পার্বতী, Parbati'S Creation আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে আগস্টের দশ তারিখ আর আমি সকাল সকাল চলে আসলাম Galiff street পেট মার্কেটে। আর এই মার্কেটটা খোলা থাকে প্রতি রবিবার সকাল পাঁচটা থেকে বিকেল চারটে পর্যন্ত। আর এই মার্কেটে তোমরা বিভিন্ন ধরনের গৃহপালিত পশু পাখি ও বিভিন্ন ধরনের ফুল গাছ ও ফলের গাছ পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যারা এই মার্কেটে আসবে, কিভাবে আসবে বুঝতে পারছো না, তাদেরকে আমি লোকেশানটা বলে দিচ্ছি, তোমরা সেইভাবে চলে আসবে, খুব একটা অসুবিধা হবে না, ঠিক আছে? তো দেখো, তোমরা যারা হাওড়া ও শিয়ালদার দিক থেকে আসতে চাও, তোমাদেরকে হাওড়া ও শিয়ালদা থেকে বাসে করে আসতে হবে শ্যামবাজার। আর শ্যামবাজারে নেমে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট লাগে এই মার্কেটে আসতে। আর তোমরা যদি শ্যামবাজারে নেমে বুঝতে না পারো কোন দিকটাতে যাবে, তাহলে শ্যামবাজারে নেমে দোকানদারদেরকে জিজ্ঞাসা করবে আমরা পাখির হাট যাব, তাহলে তোমাদেরকে যে কেউ দেখিয়ে দেবে, খুব একটা অসুবিধা হবে বলে আমার মনে হয় না। এই মার্কেটে তোমরা বিভিন্ন ধরনের বিদেশি পাখি পেয়ে যাবে। এখানে কিন্তু দেশি পাখি পাওয়া যায় না, বিদেশি পাখি পেয়ে যাবে। আর বিভিন্ন ধরনের কুকুরের বাচ্চা পেয়ে যাবে। তো দেখো, এখানে যে কুকুরের বাচ্চাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো কত কিউট কিউট কুকুরের বাচ্চাগুলো, খুবই সুন্দর। আর এখানে তোমরা পাখির বিভিন্ন সাইজের খাঁচা পেয়ে যাবে, পাখির যে দোলনাগুলো হয় সেগুলো তোমরা পেয়ে যাবে, সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে, পাখির খাবার থেকে শুরু করে সমস্ত কিছু। তো দেখো, এখানে পাখির খাবারও বিক্রি হচ্ছে, মানে পাখির যে পাখি যেরকম খাবার খায় সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। দেখো, এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, যে পাখি যে খাবারটা খায় সেই খাবার তোমরা এখানে পেয়ে যাবে। মানে খাবারের দিক থেকেও প্রবলেম হবে না যে এখান থেকে পাখি নেবো খাবার পাবো কিনা, সে সমস্যায় তোমাদের পড়তে হবে না। তোমরা এখানে পাখি নিলে যে পাখি নেবে আর সেই পাখিটা কি খাবার খায় সেটা তোমরা এখানে পেয়ে যাবে। তো দেখো, এখানে ভুট্টা দেখা যাচ্ছে, আহ ভুট্টা দানা আছে, সর্ষের দানা আছে, ধান আছে, গম আছে, সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে।
আর এদিকটাতে দেখো এখানে কিন্তু পায়রাও আছে। প্রথম ডিপার্টমেন্ট হচ্ছে পাখি, তারপরে রাস্তার ডান দিকটাতে কুকুর, আর তারপরে কিন্তু পায়রার ডিপার্টমেন্ট শুরু হয়ে যায়। আর এখানে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের পায়রাও পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর পায়রা এখানে নিয়ে এসেছে দেখো। পায়রা আমি অতটা বুঝি না বলে পায়রার ভিডিওটা খুব একটা করি না, কারণ পায়রার চোখ টোক দেখাতে হয়, আমি অতটা ভালো বুঝি না, সেই জন্য পায়রার ভিডিওটা করি না। তো দেখো এই পায়রাগুলো কতটা সুন্দর দেখতে, পিছনটা মানে পায়রার লেজটা দেখো পুরো ময়ূরের মতো দেখতে, খুবই সুন্দর দেখতে লাগে পায়রাগুলো। তো এগুলোর মিনিমাম দাম মনে হয় ষোলোশো টাকা পেয়ার, এরকম কিছু একটা হবে, ঠিক আছে। তো পায়রাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। তারপরে পায়রার ডিপার্টমেন্টটা শেষ হয়ে গেলেই শুরু হবে মাছের ডিপার্টমেন্ট, মানে যেটা আমাদের প্রয়োজন সেটা এরপরে আসছে। এবারে পাখির ডিপার্টমেন্টটা শেষ হয়ে গেলেই তারপরে শুরু হবে মাছের ডিপার্টমেন্ট। পাখি, কুকুর, তারপর পায়রা, তারপর মাছ। এখানে কিন্তু দেশীয় দেশি হাঁস মুরগিও বিক্রি হয়, ছোটো ছোটো হাঁস মুরগি এখানে বিক্রি হয়। মানে সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে, যার যেটা দরকার তোমরা এখানে পেয়ে যাবে। তো গাইজ এখন আমি চলে এসেছি মাছের ডিপার্টমেন্টে, যেটা আমাদের প্রয়োজন। এই ভিডিওটা একটু করলাম কারণ অনেকে আমাকে কমেন্ট করে দিদিভাই এই মার্কেটে আর কি কি পাওয়া যায়, তো সেই জন্য সব কিছু একটু একটু করে ভিডিও করলাম, বেশি করিনি। তো আমাদের এখন যেটা প্রয়োজন আমি সেখানে চলে এসেছি, আর দেখে নেব আজকে মার্কেটে কি কি মাছ এসেছে আর প্রাইস কী যাচ্ছে সেটাই এখন দেখে নেব। তো চলো গাইজ আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা শুরু করছি সিলভার থেকে। তো দেখো গাইজ এখানে যে সিলভারগুলো আছে মাছের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো, আর এগুলো পেয়ে যাবে এখানে পঞ্চান্ন টাকা পিস। আর এদিকে দেখো এখানে গাপ্পি আছে, আর গাপ্পির কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো। দেখো প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। তো গাপ্পিগুলো তোমরা এখানে পেয়ে যাবে দশ টাকা করে পিস। এদিকে দেখো এখানে চিকলেট আছে, আর চিকলেটগুলো কিন্তু বেশ বড় সাইজের, আর প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, সাদাটা কিন্তু বেশি ভালো লাগছে। তো চিকলেটগুলো তোমরা এখানে পেয়ে যাবে দেড়শো টাকা পেয়ার। এদিকে দেখো এখানে শর্টেল মলি আছে, তো শর্টেল মলি তোমরা মেল ফিমেল দুটোই পেয়ে যাবে। আর দেখো এখানে কিন্তু ব্ল্যাক কালারও আছে, মানে একেবারে ব্ল্যাক না, কি বলে ওটা, পান্ডা কালার যেটা হয়। তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে পঞ্চাশ টাকা পিস, একশো টাকা পেয়ার। আর এই যে গোল্ডফিশগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমরা এখানে পেয়ে যাবে একশো কুড়ি টাকা করে পেয়ার আর ষাট টাকা পিস। আর মাছের কোয়ালিটিটা কিন্তু খুব ভালো, এই দোকানের প্রত্যেকটা মাছের কোয়ালিটি খুব ভালো হয়। এদিকে নিচে দেখো এখানে দেখা যাচ্ছে চিকলেট আছে আর গোড়ামি। তো চিকলেটটা ছোট সাইজ, এটা তোমরা পেয়ে যাবে কুড়ি টাকা পিস। আর এই যে গোড়ামিগুলো দেখতে পাচ্ছ এগুলো তোমরা এখানে পেয়ে যাবে একশো টাকা পেয়ার।
এদিকে দেখো এখানে টেট্রা আছে, তো টেট্রার থেকে বেশি আমার মুখটা দেখা যাচ্ছে। তো টেট্রাগুলো তোমরা এখানে পেয়ে যাবে কুড়ি টাকা করে পিস। টেট্রাটা কিন্তু খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। এদিকে দেখো এখানে মলি আছে, তো মলিগুলো তোমরা এখানে পেয়ে যাবে চল্লিশ টাকা করে পিস। আর দেখো মলির কালারগুলো কিন্তু খুব ভালো, ব্ল্যাক কালারটা বেশি ভালো লাগছে। এদিকে নিচে দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাঞ্জেল, তিন রকমের অ্যাঞ্জেল এখানে আছে। আর আজকে এই দাদার দোকানে তিনটে সাইজের অ্যাঞ্জেল নিয়ে এসেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে সব থেকে ছোট সাইজ, তো এটা তোমরা এখানে পেয়ে যাবে পঞ্চাশ টাকা পেয়ার। আর কালারগুলো দেখে নাও কতটা সুন্দর, সাদাটা কিন্তু বেশি ভালো লাগছে। সাদা জিনিস কিন্তু সবসময় বেশি ভালো লাগে, তো এই সাদা অ্যাঞ্জেলটা বেশি ভালো লাগছে। এদিকে দেখো এখানে গোল্ডফিশ আছে, আর এগুলো তোমরা এখানে পেয়ে যাবে একশো কুড়ি টাকা পেয়ার। আর মাছের কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো। এই যে দেখো সব থেকে বড় সাইজের অ্যাঞ্জেল এটা, এর থেকে মিডিয়াম সাইজও আছে। তো এটা হচ্ছে সব থেকে বড় সাইজ। তো দেখে নাও এখানে মাছের কোয়ালিটিটা কতটা সুন্দর, আর মাছের সাইজগুলো তোমরা দেখে নাও। মাছের মাছের সাইজগুলো কিন্তু খুবই বড়। তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে সাড়ে তিনশো টাকা পেয়ার। তো দেখে নাও গাইজ মাছের কোয়ালিটিটা কতটা সুন্দর। আর এই সাদাটা দেখো, সাদাটা কিন্তু বেশি ভালো লাগছে, দেখো কতটা বড় মাছের সাইজটা। তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে সাড়ে তিনশো টাকা পেয়ার। আর এদিকে দেখো নিচে এটাই হচ্ছে মিডিয়াম সাইজ। ছোটো সাইজটা তোমাদের আগেই দেখিয়ে দিলাম, বড় সাইজটাও দেখালাম। আর এটা হচ্ছে মিডিয়ামটা, তো এটা তোমরা এখানে পেয়ে যাবে দেড়শো টাকা পেয়ার। এদিকে দেখো এখানে আরেকটা গোল্ডফিশ আছে, তো এর কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখো সাদার ওপরে এই যে লাল লালটা আছে বলে মাছটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। তো এটা তোমরা এখানে পেয়ে যাবে তিনশো টাকা পেয়ার। মানে সাদার ওপরে লালের লালটার জন্য কিন্তু মাছের সৌন্দর্যটা আরো বেড়ে গেছে, সেজন্য দামটা বেশি। এদিকে দেখো এখানে উইডো আছে, তো উইডো তোমরা এখানে পেয়ে যাবে পনেরো টাকা পিস। এখানে কিন্তু উইডোর দামটা একটু বেশিই থাকে, কারণ উইডোটা বেশ বড় সাইজের, সেজন্য দামটা প্রত্যেকবারই দেখি এখানে দামটা বেশিই থাকে, পনেরো টাকা পিস। আর বারো পিস নিলে দেড়শো টাকা। এখানে তোমরা বেটা ফিশও পেয়ে যাবে। দেখো বেটা ফিশের কালারগুলো খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। তোমাদেরকে কয়েকটা বেটা ফিশ আমি দেখাচ্ছি, তবে একটু দেখে নাও। দেখো এই কালারটা কতটা সুন্দর, আর এটাও তো খুব সুন্দর লাগছে, মেরুন কালারটাও খুব সুন্দর।
মানে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। দেখো বেটা ফিশের কালারগুলো খুব সুন্দর সুন্দর এখানে আছে। তো এগুলো তোমরা এখানে পেয়ে যাবে দেড়শো টাকা পিস। আর যদি বার্গেনিং করো দামটা হয়তো আরেকটু কম হতে পারে। তোমাদেরকে আগের ভিডিওতেও আমি বলেছিলাম, এই ভিডিওতেও বলছি, তোমরা দোকানদারদের সাথে এসে বার্গেনিং করে নেবে, দেখবে দামটা আরও কমে পেয়ে যাবে। কারণ দোকানদাররা তো ওরা তো ওদের মতো দাম বলবে, সেখানে আমাদেরকে একটু বার্গেনিং করে দামটা কমিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। তো দেখবে বার্গেনিং করলে দশ বিশ টাকা কমে হয়ে যাবে। তো গাইজ আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো গাইজ, টাটা।